পনেরোই আগস্টের ঘটনা একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি ছিল মুক্তিযুদ্ধের পরবর্তী সংগ্রামের ফলশ্রুতি, যা বাংলাদেশের ইতিহাসে এক নতুন অধ্যায় রচনা করে, মন্তব্য করেন মেজর ডালিম।
15ই আগস্ট কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা না, এটা সূত্রপাত হয় মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায়। আমরা বুঝতে পেরেছিলাম যে বাংলাদেশের মুক্তিযুদ্ধটা অ্যাকচুয়ালি কাদের ইন্টারেস্টে হচ্ছে। এটা কি আমাদের ইন্টারেস্টে হচ্ছে যে আমরা আমাদের দেশ মুক্তিযুদ্ধ করে স্বাধীন করব, নাকি এটার পেছনে অন্য কোনো উদ্দেশ্য কাজ করছে?
তিনি জানান, স্বাধীনতার পর যখন বাংলাদেশ একটি নতুন সরকার গঠনের দিকে এগোচ্ছিল, তখন এটি পরিষ্কার হয়ে যায় যে দেশটি শুধু একটি ভূ রাজনৈতিক সত্তা নয়, বরং একটি ভারতের করদ রাজ্যে পরিণত হচ্ছে।
মুজিব এবং তার সরকারকে প্রোটেকশন দেওয়ার জন্য ইন্ডিয়ান আর্মি অবস্থান করবে বাংলাদেশ সশরীরে। বাংলাদেশের কোনো শক্তিশালী সামরিক বাহিনী গঠিত হবে না। বাংলাদেশের কোনো স্বাধীন বৈদেশিক
পররাষ্ট্রনীতি থাকবে না।
নীতি থাকবে না। বাংলাদেশের শাসন ব্যবস্থা, আমলাতন্ত্র, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, শিল্প ব্যবস্থা, কৃষি ব্যবস্থা সবকিছুই চলবে ভারতীয় বিশেষজ্ঞদের ইচ্ছামতো। মুজিব বিরোধী কোনো মানুষকে বাঁচিয়ে রাখা হবে না। তার জন্য যত লোক মারার দরকার মারা হবে, যত লোককে লুলা ল্যাংড়া করা হবে, চক্ষু তুলে নেওয়া হবে, মেয়েদের ইজ্জত লুণ্ঠন করা হবে। 40,000-এরও বেশি লোক মারা গেছে, সেটা সবাই জানে, পত্রপত্রিকায় আসছে। আমরা একটা করদ রাজ্যে পরিণত হয়ে গেলাম।
তিনি জানান, মুজিবুর রহমান যখন মুক্তি পান, তখন তিনি মুক্তিযুদ্ধের ঘটনাবলী সম্পর্কে মোটেও অবগত ছিলেন না। ভারতীয় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সঙ্গে যোগাযোগের পর তিনি জানতে পারেন তাকে পাকিস্তান থেকে মুক্তি দেওয়া হয়েছে। মুক্তিযুদ্ধের পর আমাদের সামনে যে নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে, তা আমাদের জাতীয় ঐক্য এবং স্বাধিকার প্রতিষ্ঠার পথে নতুন সম্ভাবনা সৃষ্টি করেছে। AB news desk report.